প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসে আমরা জানার চেষ্টা করব ক্যালকুলাস 2 এর দ্বিতীয় অধ্যায় বক্রতার কিছু বেসিক বিষয়। তো বক্রতার কিছু বেসিক বিষয় জানার আগে তোমাদেরকে আগে জানতে হবে যে সরল রেখা বক্ররেখা কি। তো সরল রেখা হচ্ছে যে রেখাটি একটি সোজা রেখা থাকে সেটা সরল রেখা, আর যে রেখাটি বক্রভাবে চলে তাকে বলা হয় বক্ররেখা। তো তোমরা যদি একটি বৃত্ত কল্পনা করো, তো দেখো এই বৃত্তর মধ্যে কি আছে, একটাও কিন্তু সরল রেখা নেই, এখানে কি আছে বক্ররেখা। তো বৃত্ত যেহেতু একটা বক্ররেখা, তার মানে বৃত্তর মধ্যে কি আসতে পারে, বৃত্তের মধ্যে আসতে পারে বক্রতা অথবা বক্রতার ব্যাসার্ধ। তো এখানে বৃত্তের কেন্দ্রে যদি আমি চিহ্নিত করি এবং এইভাবে করে যদি আমি ভাগ করি প্রত্যেকটা কেন্দ্রকে, দেখো কেন্দ্র বরাবর টান দিলাম, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই বক্রতা আর এই বক্রতা সমান, এই বক্রতা এই বক্রতা সমান, অর্থাৎ প্রত্যেকটি বক্রতা একটি অপরটির কিন্তু সমান। তো এই যে সমান হলো, এটার কিন্তু একটা সূত্র আছে। তো এটার সূত্রটা কি? এটার সূত্রটা হচ্ছে যে বক্রতার ব্যাসার্ধ তো পরে, প্রথমে হচ্ছে বক্রতা। তো বক্রতাকে প্রকাশ করা হয় কাপ্পা চিহ্ন দিয়ে। তো বক্রতাকে প্রকাশ করা হয় কাপ্পা চিহ্ন দিয়ে। তো কাপ্পাকে এই সংক্ষেপে লেখা হয় কি কে। তো বক্রতাকে যেহেতু কাপ্পা দিয়ে প্রকাশ করা হয় এবং একে প্রকাশ করা হয় কে দ্বারা, তো y equal to fx সমীকরণের জন্য মনে করো একটা সমীকরণ দেওয়া আছে y is equal to fx। তো y is equal to fx সমীকরণের জন্য বক্রতা কাপ্পা সমান কত হবে বলতো? বক্রতা কাপ্পা সমান হবে modulus y2 by 1 plus y1 square, এরপর পাওয়ার হবে 3/2, এরপর হবে মডুলাস চিহ্ন। তো এটাই হচ্ছে মূলত সূত্রটা। তো এখানে y1 হচ্ছে x এর সাপেক্ষে একবার অন্তরীকরণ এবং y2 হচ্ছে x এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করার পর যেটা পাওয়া যাবে সেটা। তো এটা তো গেল কাপ্পার সূত্র। তো এখন আমাদের বক্রতার কেন্দ্রের সূত্র জানতে হবে। ও দুঃখিত, এটা বক্রতার কেন্দ্র না, এটা হবে বক্রতার ব্যাসার্ধ, এটা হবে বক্রতার ব্যাসার্ধ র। তো বক্রতার যদি y is equal to fx সমীকরণ হয়, তো সেক্ষেত্রে বক্রতা হবে k এবং বক্রতার ব্যাসার্ধ কত হবে বলতো? বক্রতার ব্যাসার্ধ র is equal to তোমরা লিখতে পারবে, এই যে এটা যে আছে এটা ঠিক উল্টো ভার্সনটা লিখবে, অর্থাৎ তোমরা এখানে লিখবে 1 plus y1 whole square 3/2 আর নিচে লিখবে y2, আর এখানে মডুলাস চিহ্নটা দিয়ে দিবে। বক্রতা নির্ণয়ের যে সূত্র, এই বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্রটা হচ্ছে ঠিক তার উল্টো, অর্থাৎ একটা সূত্র শিখলেই তোমরা দুইটি সূত্র শিখতে পারছো। তো এই চ্যাপ্টারে এই সূত্রগুলো কিন্তু খুব বেশি পরিমাণে ব্যবহার হবে। তো এখন আমরা আরও একটি সূত্র জেনে নিব, সেটি হচ্ছে, তো তার আগে তোমাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি। তোমরা জানো যে কোনো ভগ্নাংশের নিচে যদি জিরো হয়ে যায় তাহলে কিন্তু সেই ভগ্নাংশটি অসীম হয়ে যায়, মানে সেই ভগ্নাংশটির মান হয়ে যায় অসীম। তো এখানে y2 is equal to 0, অর্থাৎ y is equal to 0 হতে পারবে না। তো সেই কারণে আমরা দিব এখানে ওয়াই টুর মান কখনোই শূন্য হতে পারবে না। তো এখন আমরা দেখব x is equal to f y এর জন্য এই বক্রতার কি সূত্র দাঁড়ায়। তো আমরা দেখেছিলাম y is equal to f x এর জন্য, এখন দেখব x is equal to f y এর জন্য। তো তোমরা এখানে লিখবে বক্রতার ব্যাসার্ধ p is equal to, এখানে দিবে আগের মতো একটা মডুলাস চিহ্ন, মডুলাস চিহ্ন দেওয়ার পর এখানে আগে বসিয়েছিলে y1, এখন আমাদের বসাতে হবে 1 plus x1 whole square 3/2, আর নিচে এখানে বসিয়েছিল y2, এখন এখানে তোমাদের বসাতে হবে x2। তো এটা কি বোঝাচ্ছে? x1 দিয়ে বোঝাচ্ছে y এর সাপেক্ষে একবার অন্তরীকরণ, আর x2 দিয়ে বোঝাচ্ছে y এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ। তো এটা কার সাপেক্ষে কিভাবে অন্তরীকরণ করতে হবে এটা তোমাদের বুঝতে হলে এখন তোমাদের কিছু বেসিক বিষয় জানতে হবে। এই যে এরকম যদি কোনো সমীকরণ থাকে f x y is equal to 0, f x y is equal to 0, অব্যক্ত সমীকরণ যদি থাকে তাহলে কি হবে সূত্রটা? অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ। তো অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্রটা হচ্ছে এখানে দিবে তোমরা র চিহ্নটা দিয়ে দিবে, র চিহ্ন দিয়ে তারপর এখানে তোমরা মডুলাস দিবে, এরপর লিখবে f x x f y square minus 2 f x f y x y plus দিবে এফ ওয়াই ওয়াই, এরপর লিখবে এফ এক্স স্কোয়ার। তো এই সূত্রটা একটু কঠিন মনে হতে পারে, কিন্তু এই সূত্রটাই হচ্ছে সবচেয়ে সুবিধাজনক আর কি তোমাদের জন্য শিখে ফেলা। তাহলে এই উপরের দুইটা সূত্র আলাদা করে আর শিখতে হচ্ছে না, এটা দিয়ে তোমরা কাজ চালাতে পারবে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের ক্ষেত্রে। আর বক্রতার নির্ণয়ের জন্য যে সূত্রটা আছে অর্থাৎ কাপ্পা, ওটা তো তোমাদের শিখতেই হবে। তো এখন আমরা নিচে আবার কি লিখব? নিচে লিখব এফ এক্স স্কোয়ার, আর এখানে হবে f y square 3/2। তো এখানে যে আছে এফ এক্স এক্স, এখানে আছে আবার f y, f y, f x y, তো এগুলো আসলে মানে কি? তো এগুলোর মানে বোঝার জন্য আমাদেরকে এখন একটা সমীকরণ দেখতে হবে। তো এখানে যে আমরা লিখেছি f x f x y is equal to 0 অব্যক্ত সমীকরণ, তো সেই কারণে আমাদেরকে এখন এখানে লিখতে হবে f x y is equal to একটা সমীকরণ, ধরো কল্পনা করো যে x square plus y square plus 7x plus 5y plus 2 আমি লিখলাম। তো এখানে এই সমীকরণটাকে যদি আমি এক্স এর সাপেক্ষে ওয়াই এর সাপেক্ষে যদি একবার অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো এফ এক্স। তো সেটাকে আমরা লিখবো এফ এক্স। তো এখন এখানে ধরো লিখলাম এফ এক্স। তো এখানে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে দেখো এখানে আছে এক্স, তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা এখানে পাবো 2x, এখানে কোনো এক্স নেই তার মানে হবে 0, এখানে এক্স আছে তাহলে এখানে হবে 7, এখানে এক্স নেই 0, আর এটা তো ধ্রুবক সংখ্যা তার মানে এর অন্তরীকরণও হবে 0। তার মানে আমরা এফ এক্স পেয়ে গেলাম কত, 2x plus 7। অর্থাৎ আমরা এই যে এই এফ এক্স এর মানটা পেয়ে গেলাম একবার অন্তরীকরণ করার পর। এখন এটাকে যদি আমরা আবার অন্তরীকরণ করি তো সেই ক্ষেত্রে আমরা লিখব এফ এক্স এক্স, মানে দুইবার অন্তরীকরণ করলাম। তো এটাকে যদি এখন আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো 2, আর এখানে পাবো কত 0। তো এই 0 লিখলেও যে কথা না লিখলেও একই কথা। তো এখন আমি এখানে লিখছি যে এখন আমরা ধরো বের করতে যাচ্ছি এফ ওয়াই। তো এফ ওয়াই যদি বের করি এখানে আছে ওয়াই স্কোয়ার, তার মানে এখানে হবে 2y, আর এখানে আছে 5y, অর্থাৎ এখানে হবে 5। এরপর আমরা যদি আবার পুনরায় এফ এই যে ওয়াই ওয়াই যে আছে এটাকে যদি নির্ণয় করতে চাই, অর্থাৎ এই এফ ওয়াইকে পুনরায় অন্তরীকরণ করে যেটা পাবো সেটা, তো এখানে হবে 2 প্লাস 0। তোমরা দেখো আমরা এটাও পেয়ে গেছি, এই যে এফ এক্সও পেয়েছি, কিন্তু আমাদের একটা মান বাকি পাওয়া, সেটা হচ্ছে এফ এক্স ওয়াই। তো এটা আমরা কিভাবে পাবো? তো দেখো এখন যদি লিখি এফ এক্স ওয়াই, তো এর মানে হচ্ছে এক্সকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো এখানে দেখো এফ এক্স আছে, এখানে আছে কি এফ ওয়াই। তো এফ এক্সকে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এখানে কিন্তু কোনো ওয়াই নেই, অর্থাৎ এক্সকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা এখানে কোনো মানই পাবো না। আমরা এখানে মান পাবো কত? আমরা এখানে মান পাবো 0। আমরা এখানে মান পাবো কত? 0। তো আমি আশা করি যে তোমরা এই যে এই পাঁচটা যে আমরা মান পেলাম অন্তরীকরণ করে এটা বুঝতে পেরেছো। এভাবে করেই তোমরা অন্য ম্যাথগুলোতে এই অন্তরীকরণ করে মানগুলো বের করবে। মানগুলো বের করার পর শুধু এখানে বসিয়ে দিলেই তোমাদের ম্যাথ শেষ। তো এখন তোমাদেরকে আরও কয়েকটা সূত্র দেখাবো, যেই সূত্রগুলো দেখলেই তোমাদের এই চ্যাপ্টারের আর কোনো সূত্র দেখতে হবে না, পরে শুধু আমরা ম্যাথ করব। তো এখন তোমরা আরেকটা সূত্র দেখো যে y is equal to f x বক্ররেখার উপর এক্স ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র যদি হয় আলফা বিটা, তো সেই ক্ষেত্রে আলফা বিটার দুইটা তো সেই ক্ষেত্রে আলফা বিটার দুটি সূত্র আছে। একটা হচ্ছে alpha is equal to x minus y1 1 plus y1 square by y2। এখানে y1 হচ্ছে x এর সাপেক্ষে একবার অন্তরীকরণ, y2 হচ্ছে দুইবার অন্তরীকরণ। আর বিটার সূত্রটা হবে কি, এখানে ছিল x, এখানে দিবে y, আর এখানে একটু চেঞ্জ আছে, এখানে দিবে 1 প্লাস y1 square আর নিচে দিবে y2। এই আলফার ক্ষেত্রে উপরে শুধু থাকবে y1, কিন্তু বিটার ক্ষেত্রে কোনো y1 থাকবে না। তো বক্রতার কেন্দ্র আলফা বিটা হলে, বক্রতার কেন্দ্র এই যে আলফা বিটা যদি হয়, তো সেই ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের আরেকটা সূত্র আছে। তো বক্রতার কেন্দ্র আলফা বিটা এবং বক্রতার ব্যাসার্ধ পি হলে, বক্রতার কেন্দ্র আলফা বিটা এবং বক্রতার ব্যাসার্ধ পি হলে বক্রতার বৃত্তের সমীকরণটা কি হবে এটা জেনে নাও। বক্রতার বৃত্তের সমীকরণ হবে বক্রতার বৃত্তের সমীকরণটা হবে x minus alpha square plus y minus beta square is equal to rho square. তো এই সূত্রটা তোমাদের মনে রাখতে হবে। যদি কোনো বৃত্তের বক্রতার কেন্দ্র যদি হয় আলফা বিটা এবং বক্রতার ব্যাসার্ধ যদি হয় র, তো সেই ক্ষেত্রে বৃত্তের সমীকরণ হবে x minus alpha square whole square plus y minus beta whole square is equal to rho square. তো এই সূত্রগুলো যদি তোমরা ভালোভাবে শিখতে পারো তাহলে আর তোমাদের কোনো সমস্যা নেই, কারণ পরবর্তীতে এখন আমরা শুধু এই সূত্রগুলো ম্যাথে অ্যাপ্লাই করব। তো এই চ্যাপ্টার থেকে তোমাদের 10 থেকে 15 নাম্বারের, তো এই চ্যাপ্টার থেকে তোমাদের 10 থেকে 15 নাম্বারের অঙ্ক পরীক্ষা দিয়ে এসে থাকবে। তো তোমরা এই চ্যাপ্টারটা মনোযোগ দিয়ে করার চেষ্টা করো এবং এই চ্যাপ্টারটা মোটামুটি সহজ আছে অন্যান্য চ্যাপ্টারগুলোর থেকে। তো তোমরা এই সাবজেক্টের কোর্স যদি কিনতে চাও তো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা Ag Education Care ফেসবুক পেজে জয়েন হয়ে মেসেজ দিয়ে তোমরা এই কোর্সটি কিনতে পারো। আমাদের কোর্স ফি হচ্ছে 300 টাকা এবং এই ক্লাসগুলো ফেসবুকের প্রাইভেট গ্রুপে তোমরা রেকর্ডেড অবস্থায় পেয়ে যাবে এবং যে কোনো সময় ক্লাসগুলো করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই।